প্রশ্ন হলো, দুটি সংখ্যার গুণফল তিনশো পঁচাত্তর, তাদের গসাগু পাঁচ হলে কতগুলি সংখ্যা জোড়া পাওয়া যাবে? ঠিক আছে, তো এগুলো বের করার একটা নিয়ম, সিম্পল নিয়ম রয়েছে, গসাগু এবং লসাগু। ধরো দুটি সংখ্যার অনুপাত এ অনুপাত বি, ঠিক আছে, এই এ আর বি যে অনুপাত, এই অনুপাতের গুণফলটা কি হয় না, সেটা হয় লসাগু ডিভাইডেড বাই গসাগু। এবার এখানে তো আমাদের লসাগু দেওয়া নেই, এখানে গুণফল দেওয়া আছে তিনশো পঁচাত্তর। তাহলে আমাকে প্রথমে লসাগু বের করতে হবে। আচ্ছা, লসাগু বের করার নিয়ম কি না, যদি গুণফল বলা থাকে তো গুণফলকে মানে তিনশো পঁচাত্তরকে গসাগু দিয়ে ভাগ, গুণফল দুটি সংখ্যার গুণফলকে গসাগু দিয়ে ভাগ করলেই লসাগু পেয়ে যায়। তার মানে কত পাবো আমরা? পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচাত্তর, এটা হচ্ছে লসাগু। তাহলে ওই যে এ বির গুণফল সেটা কি পাবো? এ আর বি গুণফল হবে লসাগু ডিভাইডেড বাই গসাগু, মানে পঁচাত্তর বাই পাঁচ, তার মানে হচ্ছে পনেরো। এবার বলো, পনেরো গুণ করে পেয়েছি, এ বি গুণ করে পেয়েছি, তো এ বি কি কি গুণ করলে পনেরো হতে পারে? আমরা সবাই জানি যে এক আর পাঁচ, এক আর পনেরো গুণ করলে পনেরো হয়, তারপর তিন আর পাঁচ গুণ করলে পনেরো হয়, আর কিন্তু নেই, তাই না? এটাই তো উৎপাদক, চারটি উৎপাদক, তো আর নেই, তার মানে দুই জোড়া, এক জোড়া আর এই এক জোড়া, দুই জোড়া সংখ্যা সম্ভব। তাই অ্যান্সার হবে আমাদের অপশন বি। খুব ইম্পর্টেন্ট অঙ্কটি, অনেক সময় লসাগু গসাগু সরাসরি বলে দেয়, কিন্তু এখানে লসাগু গসাগু বলে দেয়নি, গুণফল বলে দিয়েছে। তো এভাবে তোমাকে বের করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।